বন্ধুরা, তোমরা সামনে যে গাছটা দেখতে পাচ্ছ এটা সচরাচর দেখা যায় না। এটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা বা এই সমস্ত দেশের এই গাছগুলো সহজাত। গাছটির নাম হচ্ছে এরিথ্রোফ্লিয়াম ফ্যাবেসি পরিবারের একটা লেগুন জাতীয় গাছ এবং এই গাছটা অদ্ভুত সুন্দর লাগছে দেখো। হ্যাঁ, একদম ফুলগুলো কি অপূর্ব, পুরো ফুলে গাছটা সাদা হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে। এবার মনে হয় ফুলগুলো ঝরে যাবে, ফুলগুলো সব ঝরে যাবে, ঝরতে শুরুও করেছে আর পাতাও কিন্তু বেরোতে শুরু করেছে। ফুলগুলো ঝরে যাওয়ার পরে এর পাতা, অদ্ভুত একটা গাছ। এবং এই গাছটার যেটুকু গুগল জানাচ্ছে যে এই গাছটার ছাল বা ফল বা পাতার রস থেকে অনেক ভেষজ চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসা করা হয়, যেটা কাট কেটে গেলে সেই সমস্ত জায়গায় ক্ষতস্থানে সেগুলো ওই রসটা লাগায়। এবং কোনো জায়গায় দীর্ঘদিনের ঘা থাকলে, ক্ষত থাকলে, ঘা থাকলে দীর্ঘদিনের ঘা ভালো হচ্ছে না, সেই ঘাও ভালো হয়ে যায়। দেখো, এই দেখো, এখানে দেখো একটা পাতা বেরিয়ে গেছে, এবারে পাতা বেরোচ্ছে। শুধু আমি এটা দেখা, ফুলগুলো সব ঝরে যাবে, ফুলগুলো ঝরবে, এই ফুলগুলো ঝরবে আর এর পাতাও বেরোবে। হ্যাঁ, পাতা বেরোতে শুরু করেছে নিচের দিক থেকে, দেখো সবুজ পাতা। হ্যাঁ, তো এই গাছটা আমাদের এখানে এখন লাগানো হচ্ছে রাস্তার ধারে ধারে, কিন্তু মূলত এটা দক্ষিণ আফ্রিকা বা তানজানিয়া এই সমস্ত এলাকার গাছ। তো অপূর্ব সুন্দর, দেখো যে সাদা ফুল, একদম পুরোপুরি সাদা ঠিক নয়, ধূসর হয়ে গেছে। ফুলগুলো সাদা ছিল কিছুদিন আগে, এখন একটু ফুলগুলোর বয়সও হয়ে গেল। এরকম অপূর্ব সুন্দর, আমি তো ভাবতেই পারছি না যে গাছটা কী গাছ। হ্যাঁ, গাছটা দেখে আমার মনে পড়লো। তো অদ্ভুত সুন্দর দেখো। হ্যাঁ, ওপর দিকে তাকালে মনে হবে যে এইগুলোই ওর পাতা। হ্যাঁ, কি অদ্ভুত সুন্দর, অদ্ভুত, ভীষণ ভাল লাগলো। তো ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটা ভাল লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর নতুন যারা দেখছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এটা মনে রাখো, এরকম গাছ দেখলে এই ব্যবহার এটা করা হয় সেটাও মনে রাখবে। ধন্যবাদ।